তা আসুন আমরা আস্তে আস্তে এই diabetes এবং ৬০-৭০টা রোগের মূল কারণ জানার চেষ্টা করি। এই মূল কারণ দূর করলে এই রোগগুলো থাকবে না। তো আমাদের এখানে এই পর্যন্ত যত লোক ভালো হয়েছে, আল্লাহ ভালো করেছেন, তারা নিয়ম মেনে ভালো হয়েছে, কেউ ওষুধ খেয়ে ভালো হয়নি, বরং ওষুধ ছেড়ে দিয়েছে। তো আমাদের একটা জিনিস, এটা নিয়ে আর কথা বলতে ভালো লাগে না, সময় নষ্ট হয়, যে আমরা কোনো ওষুধ বিক্রি করি না, বিশেষ করে কোনো রোগের ওষুধ, বরং ওষুধ থেকে মানুষকে আমরা মুক্ত করার চেষ্টা করছি। তবে অনেক ভুয়া প্রতারক তারা আমার ছবি, ভিডিও ইত্যাদি ব্যবহার করে তাদের প্রতারণার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমরা অনেকেই মানে ডিজিএফআই, র্যাব, এনএসআই, তারপর হচ্ছে সিআইডি, তারপর মানে নর্মাল পুলিশ, সবাইকে বলা হয়েছে, বিএসটিআই, তারপর হচ্ছে যে বিটিআরসি, মানে আমরা সবাইকে জানিয়েছি। তো তারাও কিছু ব্যবস্থা নিয়েছে, কিন্তু আসলে যথেষ্ট নয়। আর প্রতারকরা তো আর বোঝেন না, মসজিদ থেকে জুতা চুরি করে, তাদেরকে আর থামানো কি উপায় যায়? চোর তো থাকবেই। তো এই সচেতন থাকতে হবে। তো আমরা সচেতন করছি আপনাদেরকে যে আমরা ওষুধ মুক্ত করতে বলি মানুষকে। আর যারা সুস্থ হয় তারা বিনা ওষুধে ভালো হয়ে এসে বলে আমি ওষুধ মুক্ত হয়েছি, ওই ভিডিওটা কেটে নিয়ে ওরা বলে যে আমার এই ওষুধ খেয়ে ভালো হয়েছে। তো এটা হলো প্রতারণা। তো যারা রেগুলার আমার চ্যানেলে দেখবে, আমার ভিডিও দেখবে, আমার আলোচনা শুনবে, তারা এই প্রতারণার ফাঁদে পাড়া দিবে না। আমরা প্রতিনিয়ত মানুষকে সতর্ক করছি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।